সাজানো একটি দুর্বল আক্রমণ, বল মাঠের বাইরে।
ভালো আছেন? হ্যাঁ, এখনই।
মাঝ মাঠ থেকে সীমান্তর আক্রমণে উঠে আসার চেষ্টা, বাপ্পি, বাপ্পি থেকে সীমান্ত, সীমান্ত থেকে মিস, বল চলে গেল দলিচর দলে অনুকূলে। আবারও প্রান্ত, লক্ষ্যবস্তু শট, বল মাঠের বাইরে। কিক খেললেন সেলিম, কিন্তু কোথায় খেললেন সেলিম? এখানে দুর্বল শট, বল মাঠের বাইরে। আবারও সেলিম, সেলিম বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। আবারও বল মাঠের বাইরে। সেখানে বল খেলছেন শ্রাবণ, শ্রাবণ থেকে মোহাম্মদ, মোহাম্মদ থেকে বাড়িয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে। আবারও রমজান, সেখান থেকে মোনাক, হেডের মাধ্যমে বল ক্লিয়ার করেছেন, বল মাঠের বাইরে। থ্রোয়িং, থ্রো করছেন শাওন, ঠাকুরপাড়া দলের অনুকূলে। আবারও হেডের চেষ্টা মোনাক,
কুটি প্রান্ত প্রান্ত সীমান্ত আর বাড়ি এটার বাড়ি গাবতলি এটার বাড়ি হলে ওই ইয়ে। হ্যাঁ হ্যাঁ, শামিম। হ্যাঁ,
সীমান্ত দুর্বল শট, লক্ষ্যবস্তু শট। সেখান থেকে শামীম, শামীম বাড়িয়েছেন সতীর্থ উদ্দেশ্যে। ওখানে মোহাম্মদ, আক্রমণে উঠে আসার চেষ্টা দলিচর। সেখানে সাগর মাঠের বাম প্রান্ত থেকে আক্রমণে উঠে আসার চেষ্টা, সেখানে প্রতিহত করলে বাপি, কিন্তু কোথায় হারিয়েছেন বল, বল মাঠের বাইরে।
উঠে দে বল, উঠে দে।
দলিচর দলের অনুকূলে বল, ওখান থেকে খেললেন সেলিম, সুন্দরভাবে ক্লিয়ার করেছেন শাওন। দলিচর দলের অনুকূলে বল, আক্রমণে উঠে আসার চেষ্টা, আবারও প্রতিহত শাওন, দুর্বল শট।
আবারও আক্রমণে ওঠা আসার চেষ্টা সাগর, সেখানে প্রতিহত করলেন শাওন, বল মাঠের বাইরে থ্রোয়িং।
আমরা আগে যাবো।
থ্রো করছেন রাকিব, সেখানে প্রতিহত চেষ্টা মোহাম্মদের। আবারও সীমান্ত, সীমান্ত থেকে সাকিব, আবারও সীমান্ত, আক্রমণে ঠাকুরপাড়া, বল মাঠের বাইরে থ্রোয়িং, দলিচর দলের অনুকূলে থ্রোয়িং। থ্রো করছেন ফিহাদ, বাড়িয়েছিলেন শামীমের উদ্দেশ্যে, আবারও শামীম, সেখানে প্রতিহত চেষ্টা সাগরের। ফাউল। খুব দক্ষতার সাথে খেলা পরিচালনা করছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোক্তারুল ইসলাম মোক্তা। দর্শকদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আজকে এখান থেকে যে দল বিজয়ী ঘোষণা হবেন তার প্রতিপক্ষ হিসেবে থাকবে গণসারপাড়া যুব সংঘ ক্লাব। আক্রমণের চেষ্টা দলিচড়ায়, সেখানে প্রতিহত ঠাকুরপাড়ার দলের খেলোয়াড় সাগর, সেখানে হালকা ধাক্কা শামীমের, ফাউল। ফাউল কিক করছেন সীমান্ত। লম্বা করে শট বাড়িয়েছেন, আবারও হেডের চেষ্টা বাপ্পি, প্রতিহত করলেন বিক্রম। বিক্রমের লম্বা শট, মাঠের ডান প্রান্ত থেকে আক্রমণে উঠে আসার চেষ্টা, বল মাঠের বাইরে। ফ্রি কিক, ফ্রি কিক করছেন শ্রাবণ, ঠাকুরপাড়া দলের খেলোয়াড়, দক্ষ গোলকিপার। সেখান থেকে শাওন, শাওন থেকে বাড়িয়েছেন সতীর্থ, কিন্তু না, সেখানে প্রতিহত করলেন রাকিব। ওখান থেকে আবারও মহব্বত, মহব্বত থেকে সীমান্ত, খেলছেন সীমান্ত, একবারে সীমান্তের শেষ প্রান্তে শট, বল মাঠের বাইরে। আবারও মহব্বত, মহব্বত থেকে মোনাক, মোনাক থেকে শাওন, আবারও মোনাক, মোনাক থেকে বাপ্পি। খুব সুন্দর আদান প্রদান, দুই দলের খেলোয়াড় খুব সুন্দরভাবে খেলা উপহার দিচ্ছেন। এ পর্যায়ে থ্রোয়িং, থ্রো করছেন প্রান্ত, প্রান্ত থেকে আবারও প্রান্ত, সেখানে প্রতিহত মোনাক, দলিচর দলের একজন দক্ষ ডিফেন্ডার মোনাক।
ওখানে সীমান্ত দুর্বল শট, খুব সুন্দরভাবে লুফে নিলেন ধলিরচর দলের গোলরক্ষক সেলিম। লম্বা করে শট বাড়িয়েছেন। হৃদয়ের আক্রমণে উঠে আসার চেষ্টা, সেখানে প্রতিহত সীমান্ত, সীমান্ত থেকে সাগর, সাগর থেকে প্রান্ত, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। আক্রমণে দুর্বল আক্রমণ সাগরের, বল মাঠের বাইরে। সেখানে খেলছেন সেলিম, সেলিম বাড়িয়েছেন সতীর্থর উদ্দেশ্যে, খেলছেন ফিহাদ, লম্বা করে বাড়িয়েছেন। হ্যান্ড করেছেন মুন্না, ঠাকুরপাড়া দলের খেলোয়াড় মুন্না, চাষি বাজারের মুন্না, বগুড়া থেকে আগত সে মুন্না। এখানে ফ্রি কিক করছেন বিক্রম, বাম পায়ের খেলোয়াড়। দেখা যাক মাঝ মাঠ থেকে আক্রমণের চেষ্টা, লম্বা করে শট বাড়িয়েছেন, সেখানে প্রতিহত করলেন গোলরক্ষক শ্রাবণ। আবারও রাকিবের জোরালো শট, বল সরাসরি মাঠের বাইরে। আবারও খেললেন শ্রাবণ, শ্রাবণ থেকে সাকিব, সাকিব থেকে বাড়িয়েছেন সতীর্থর উদ্দেশ্যে, কিন্তু প্রতিহত করলেন মোনাক। ধলিরচরের দলের খেলোয়াড়দের আক্রমণে উঠে আসার চেষ্টা, খেলছেন সাগর, সাগর থেকে রাকিব, রাকিবের লম্বা শট, ফিহাদ থেকে মোনাক, মোনাক থেকে আবারও রাকিব, সেখান থেকে রমজানের উদ্দেশ্যে বল লক্ষ্যভ্রষ্ট। আবারও খেলছেন রাকিব, সেখান থেকে মোনাক, মোনাক থেকে প্রান্ত, আবারও আক্রমণে উঠে আসার চেষ্টা ঠাকুরপাড়া দলের, কিন্তু প্রতিহত করলেন সেই বিক্রম। থ্রোয়িং করলেন প্রান্ত, আক্রমণে ধলিরচর, আবারও সীমান্ত, মাটি কামড়ানো শট, দুর্বল শট, প্রতিহত করলেন রাকিব, দক্ষ একজন ডিফেন্ডার রাকিব।
দর্শকদের অবগতির জন্য জানা যাচ্ছে আজকের খেলার ফলাফল দলিরচর 0, ঠাকুরপাড়া 0। লম্বা করে থ্রো বাড়িয়েছেন শাওন, সেখান থেকে আবারও মোনাক, মোনাক থেকে আবারও শাওন, কিন্তু ফাউল করে ফেলেছেন, হালকা ধাক্কা করেছেন হৃদয়কে।
দাঁড়িয়ে থুরু দেখা যায় না।
আবারও ফ্রি কিক করছেন বিক্রম, লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু কোথায় কোথায় বাড়িয়েছেন বিক্রম, সরাসরি বল মাঠের বাইরে। সীমান্ত, সীমান্ত থেকে মুন্না, শামীম বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে রমজান, রমজানকে প্রতিহত করলেন সেই মুন্না। আবারও শাওন, শাওন থেকে সাগর, প্রতিহত করলেন ফিহাদ, সরাসরি বল মাঠের বাইরে। শ্রাবণ থেকে বাপ্পি, বাপ্পি কোথায় বাড়িয়েছেন বল, সরাসরি গোলরক্ষক সেলিমের হাতে। আবারও ফিহাদ, ফিহাদ থেকে শামীম, মাঝ মাঠ বরাবর খেলা চলছে, সেখানে প্রতিহত চেষ্টা সাকিবের, বল দখলের লড়াই, সাকিব বাড়িয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, প্রতিহত করলেন সে বিক্রম। মাঝ মাঠ বরাবর খেলা চলছে, স্পিন বলের মতো শট সেই মোনাকের। মহব্বতের উদ্দেশ্যে, মহব্বত থেকে মুন্না, আক্রমণে ঠাকুরপাড়া, আক্রমণে বাপ্পি, লম্বা করে শট বাড়িয়েছেন, বার ক্রস করে বল মাঠের বাইরে। দলিচর দলের ফ্রি কিক, ফ্রি কিক করছেন বিক্রম। মাঝ মাঠ বরাবর খেলা চলছে, খেলা চলছে, আক্রমণে ঠাকুরপাড়া,
হ্যালো হ্যালো,
আক্রমণে সাগর,
হ্যাঁ কে?
আবারও আক্রমণে হৃদয়। দলিচর দলের অনুকূলে বল,
কার কাছে ফোন দিছো?
বাম প্রান্ত থেকে আক্রমণে উঠে আসার চেষ্টা, সেখানে প্রতিহত রাকিবের।
বল সরাসরি মাঠের বাইরে, ধলিচর দলের অনুকূলে বল, থ্রোয়িং।
আসো না কে, দেখা যায় না,
প্রান্ত,
দেখা যায় না যে আগের মতন।
প্রান্ত থেকে মুন্না, চাষি বাজারের মুন্না, সেখান থেকে বাপ্পি, বাপ্পি বাড়িয়েছেন সীমান্তর উদ্দেশ্যে,
কে রে তোমার, কে তোমার সাথে কি তুমি আজকে কোনো আ করিনি তাই মনে হয়।
প্রতিহত ফিয়াদের। আবারও আক্রমণে রমজান, 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রমজান, ধলিচর দলের অন্যতম খেলোয়াড়।
না না, তা কে হবি বাল।
আক্রমণে মুন্না, সেখানে প্রতিহত করলেন মোনাক, ডি মোনাক। আক্রমণে ঠাকুরপাড়া, কিন্তু কোথায় বাড়িয়েছেন? সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং, থ্রো করছেন শামীম, সেখানে প্রতিহত করলেন সীমান্ত। আবারও মোনাক, মোনাক থেকে শামীম, মাঠের ডান প্রান্ত থেকে আক্রমণে উঠে আসার চেষ্টা। ধলিচর দলের অন্যতম খেলোয়াড়, যাকে মধ্যমণি বলা হয়, হৃদয়, 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় হৃদয়, খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন হৃদয়।
পপকর্নের কপি দেন এলাকার
ওখান থেকে লম্বা করে বাড়িয়েছেন বিক্রম, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং। ঠাকুরপাড়া দলে অনুকূলে থ্রোয়িং, থ্রো করছেন সীমান্ত, কাকে দিবেন খুঁজছেন, করে থ্রো বাড়িয়েছেন বাপ্পির উদ্দেশ্যে, হেডিং সুন্দরভাবে লুফে নিলেন ধলিচর দলের গোলরক্ষক সেলিম, ছোটখাটো গঠনের একজন গোলরক্ষক সেলিম লম্বা করে বাড়িয়েছেন, সেখানে প্রতিহত মহব্বতের। আক্রমণে উঠে আসার চেষ্টা ধলিচর, সাগর।
অফ সাইড নাই, এ অফ সাইড নাই।
খেলোয়াড়দের অবগতির জন্য জানানো যাচ্ছে আজকের খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য করা হইবে। এ পর্যায়ে হ্যান্ড করে ফেলেছেন সাগর,
এই তুমি এমন আসো কে, তোমার দুইজন ভাগ করে নেবা, ওই ওমরে সাইড কভার করবা, সাইড কভার করবা।
হ্যান্ড কিক করছেন বিক্রম। দ্বিতীয় সেমিফাইনালের খেলায় আজকের খেলার ফলাফল ধলিচর 0, ঠাকুরপাড়া 0। এ পর্যায়ে আক্রমণের চেষ্টা ধলিচরে, সেখানে প্রতিহত করলেন ঠাকুরপাড়া গোলরক্ষক শ্রাবণ, বল মাঠের বাইরে, থ্রোয়িং।
সেখানে দুর্বল আক্রমণ, মহব্বতের বাম পায়ে দুর্বল শট, সরাসরি বল মাঠের বাইরে। থ্রো করলেন রাকিব, আবারও মোনাক, বিক্রম, মহব্বত, আবারও সেই হৃদয়, আবারও হ্যান্ড করে ফেলেছেন সেই সাগর।
সাইড না।
মাঝ মাঠ বরাবর থেকে free kick, hand kick, hand kick করছেন হৃদয়, হৃদয় থেকে ফিহাদ বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে মুন্না প্রতিহত করলেন। আক্রমণে সীমান্ত, দুঃখিত প্রান্ত, প্রান্ত 7 নাম্বার জার্সিধারী খেলোয়াড় প্রান্ত। রাকিবের দুর্বল শট সাগরের উদ্দেশ্যে, বল মাঠের বাইরে, ওখান থেকে থ্রো করলেন শাওন, বাড়িয়েছেন প্রান্তর উদ্দেশ্যে, বল মাঠের বাইরে, থ্রোয়িং, থ্রো করছেন বিক্রম, লম্বা করে বাড়িয়েছেন রমজানের উদ্দেশ্যে, সেখানে প্রতিহত করলেন বাপ্পি। ঠাকুরপাড়া দলের অনুকূলে খেলোয়াড়। এ হিরো না শর্ত। তলিচরে থ্রোয়িং থ্রো করছেন শামীম, লম্বা করে বাড়িয়েছেন মোনাকের উদ্দেশ্যে, আবারও বীর বিক্রম লম্বা করে শট বাড়িয়েছেন, বল মাঠের বাইরে। গোলরক্ষক শ্রাবণ বাড়িয়েছেন সীমান্তর উদ্দেশ্যে। দর্শকদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।